হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমরা এসে গেছি ঝাড়খণ্ডের খান্ডালিয়া পাহাড়। তো তোমরা দেখতেই পাচ্ছ বিশাল উঁচু একটা পাহাড়। তো আমিও উঠতে চলেছি। তো আমার বর আমার ছেলেটাকে নিয়ে নিচে আছে, ও ক্যামেরাম্যান আমার। তো তোমরা দেখতে থাকো আমি কতটা উঠতে পারি। তো দেখো প্রচুর মানুষ উঠেছে এখানে, একদম সেই পাহাড়ের চূড়ায়ও অনেকে আছে, অনেকে পৌঁছে গেছে। তো দেখা যাক আমি কতটা উঠতে পারি। দেখো তো ওই দিকটা একটা দেখা, ওই দিকটা তুমি দেখাও, ওপর থেকে কি সুন্দর লাগছে। তো একটা বিশাল বড় ঝিল আছে। তো এইটুকু উঠতেই হাঁপিয়ে গেছি। তো তোমরা দেখো ওপর থেকে পাহাড়টা
হ্যালো হ্যালো, বকুল দা, কোন দিকে আছো?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
হ্যাঁ,
নিচে নিচে প্রকৃতিটা তোমরা শুধু দেখো,
আরে পাহাড়ে এসো, পাহাড় পার্কে ঢুকে আর পাহাড়ে উঠবে এসো। ও ও পাহাড়ে ওঠা হয়ে গেছে। ও তোমার মা কোথায় আছে? মা মা।
কি দারুণ লাগছে। মেলাটা দেখো দূর থেকে, জুম করে দেখো, পড়ে যাবে সোনা। ভয় তো ভীষণ লাগছে, দেখা যাক।
তো ভীষণ ভয় লাগছে, দেখা যাক। তো এখানে একটা দেখতে পাচ্ছি দু বছরের বাচ্চা নিয়ে উঠেছে, কি করে উঠলো। আর পারছি না উঠতে, তো ভীষণ ভয় লাগছে, পা হাত পা থরথর করছে। আমি বেশি দূর উঠতে পারলাম না। না, তো আমরা এখন নিচে নেমে যাচ্ছি।